আলাইকুম, Shovon Agro World নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখেন আমাদের একটি কাগজ, আমাদের একটি লেবু গাছ। এই লেবু গাছে সাধারণত সারা বছরই লেবু ধরে, অনেক লেবু আসছে। তো এই লেবু গাছগুলি সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য এবং ফলগুলি পরিপক্ক হওয়ার জন্য এদের খাবারের প্রয়োজন। তো আমরা আমাদের লেবু গাছে কি খাবার দিয়ে থাকি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখেন আমাদের কিছু kitchen ওয়েস্ট, kitchen ওয়েস্ট সাথে কলার ছিলা। আমরা সাধারণত আমাদের এই গাছগুলিতে এই খাবারই দিয়ে থাকি। তো এই খাবারগুলি দেওয়ার আগে আপনার মাটিগুলি আগে একটু আপনি গর্ত করে নেবেন। করে নিয়ে এগুলি আপনারা এইভাবে ঢেলে দেবেন। ঢেলে দিয়ে উপরে মাটিগুলি আবার আপনারা দিয়ে দেবেন। কিছুদিন পরে এগুলি, এই ওয়েস্টেজগুলি, kitchen ওয়েস্টগুলি, কলার খোসা, এগুলি kitchen compost সারে পরিণত হবে এবং গাছের প্রয়োজনীয় যে খাবার দরকার সেগুলি তারা এই জায়গা থেকে নিয়ে নেবে। এগুলি আপনি যদি নিয়মিত দিয়ে থাকেন তাহলে আপনাকে গাছের খাবারের জন্য অন্য কোনো কিছু দেওয়া লাগবে না। তো আমরা আমাদের এই যে গাছে যা দিয়ে থাকি এগুলি থেকে আমাদের গাছের যা পুষ্টিকর খাবার দরকার তারা এগুলি থেকে নিয়ে নেয়। তো আপনারাও এইভাবে আপনাদের গাছের পরিচর্যা করতে পারেন। দেখেন আমরা এই দেওয়ার ফলে আমাদের গাছে কিন্তু এই ছোট্ট একটা গাছে দেখেন কতগুলি লেবু, এই যে দেখেন, এই যে লেবু, দেখেন লেবু কিন্তু অনেক লেবু আসছে। আমাদের এই ভিডিওটাকে আপনারা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।